আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা। বন্ধুরা, আমি দৃঢ়তার সঙ্গে বলছি, যাদের ঘরে বিড়াল নেই, এই ভিডিওটি দেখার পর আপনিও বাড়িতে বিড়াল নিয়ে আসবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি গভীর রহস্য রয়েছে, যা আমরা আজ এই ভিডিওতে জানব। আপনি কি কখনো ভেবেছেন এই বিশেষ সৃষ্টির অদ্ভুত কর্মকাণ্ড সম্পর্কে? বিড়াল অত্যন্ত চৌকস এবং দক্ষ প্রাণী। এদের মধ্যে এমন একটা বৈশিষ্ট্য রয়েছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমাদের চারপাশে বিড়ালরা 24 ঘন্টা উপস্থিত থাকে, তবে কেন আমরা এদের রহস্য আজ পর্যন্ত জানিনি? আজকের ভিডিওতে আমরা বিড়াল সম্পর্কে গভীর কিছু তথ্য জানব এবং বুঝতে পারব কেন হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির সঙ্গে সঙ্গেই বিড়াল সৃষ্টি করা হয়েছিল। একটি গবেষণার মতে বিড়ালের মধ্যে এমন এক বিশেষ শক্তি রয়েছে যা অন্য কোনো প্রাণীর মধ্যে নেই। বিশেষত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত তথ্যগুলো অত্যন্ত প্রাসঙ্গিক এবং আকর্ষণীয়। কিছু ঐতিহাসিক গ্রন্থে এক বিড়ালের নাম উল্লেখ করা হয়েছে যার নাম ছিল মুইজ। এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় বিড়াল ছিল বলে মনে করা হয়। একবার তিনি একটা অভিযানে যাচ্ছিলেন, হঠাৎ একটি বিড়াল তার পথ আটকে দাঁড়ায়। তিনি পুরো সেনাবাহিনীকে অন্য পথে ঘুরিয়ে দেন যাতে বিড়ালটার কোনো কষ্ট না হয়। একটা হাদিসে উল্লেখ রয়েছে যে এক মহিলাকে কেবলমাত্র একটি পিপাসার্ত বিড়ালকে পানি পান করানোর কারণে জাহান্নাম থেকে মুক্ত করা হয়েছিল। অন্যদিকে এক নারীকে তার বন্দি করা বিড়ালের প্রতি নিষ্ঠুর আচরণের কারণে শাস্তি দেওয়া হয়। বন্ধুরা, গবেষণায় দেখা গেছে বিড়ালকে আদর করার সময় মানুষের মধ্যে ডিপ্রেশনের মাত্রা কমে যায়। বিড়ালের গায়ে থাকা বিশেষ ব্যাকটেরিয়া মানসিক চাপ হ্রাসে সাহায্য করে। বিড়ালের গলার আওয়াজের ফ্রিকোয়েন্সি 20 থেকে 140 হার্টজের মধ্যে হয়, যা মানুষের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র নয়, বরং এটি আমাদের বাড়ির চারপাশে ঘুরে বেড়ানোর মতো সঙ্গী। তাই বিড়ালের প্রতি সদয় হওয়ার নির্দেশনা দিয়েছেন। যদি কোনো বিড়াল ক্ষতিকর হয় তবে তাকে হত্যা করার পরিবর্তে নিরাপদ দূরত্বে ছেড়ে দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পৃথিবীর প্রাচীন সভ্যতাগুলোর মধ্যেও বিড়ালের বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন প্রাচীন মিশরে বিড়ালকে অত্যন্ত সম্মানিত মনে করা হতো। বন্ধুরা, যদি আমরা ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব ইসলামে বিড়ালের গুরুত্ব। ইসলামের শিক্ষা অনুযায়ী বিড়ালকে একটি গুরুত্বপূর্ণ এবং দয়ালু প্রাণী হিসেবে গণ্য করা হয়। হাদিস ও ঐতিহাসিক ঘটনাগুলোতে দেখা যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের প্রতি অত্যন্ত মমত্ববোধ এবং যত্নশীল ছিলেন। এই বিষয়গুলো বিশ্লেষণ করলে যা বোঝা যায় তা হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে বিড়ালের প্রতি যে আচরণ দেখানো হয়েছে তা মানব জাতিকে জীবজগতের প্রতি মমত্ববোধ এবং দয়া প্রদর্শনের শিক্ষা দেয়। যেমন তার বিড়ালের ঘুম যেন না ভাঙে সেজন্য মাদুর কেটে ফেলার ঘটনাটি মানবিকতার একটা অনন্য উদাহরণ। হাদিসে উল্লেখিত ঘটনাগুলো থেকে বোঝা যায় ইসলামে প্রতিটি জীবের বেঁচে থাকার অধিকারকে সম্মানিত করা হয়েছে। কোনো প্রাণীকে না খাইয়ে মেরে ফেলা বা অত্যাচার করা কঠোরভাবে নিষিদ্ধ।
বিড়াল সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যে স্পষ্ট হয়েছে যে এটি একটা পরিচ্ছন্ন প্রাণী, এমনকি এর পানির সঙ্গে উঁচু করার অনুমতি দেওয়া হয়েছে। এটি ইসলামে পরিচ্ছন্নতার গুরুত্বকেও প্রতিফলিত করে। আধুনিক বিজ্ঞান বিড়াল সম্পর্কিত অনেক তথ্যের মাধ্যমে প্রমাণ করেছে যে এই প্রাণীটি মানুষের মানসিক এবং শারীরিক সুস্থতার ওপর ইতিবাচক প্রভাব ফেলে। বিড়ালের গায়ে হাত বুলালে মানসিক চাপ কমে যায়। এটির বৈজ্ঞানিক কারণ হলো বিড়ালের গায়ের লোমে কিছু ব্যাকটেরিয়া এবং মৃদু ভাইব্রেশন থাকে যা মনকে শান্ত করে। এটি থেরাপি হিসেবে কাজ করে, যা বিশেষ করে উদ্বেগ বা হতাশায় ভোগা মানুষের জন্য উপকারী। বিড়াল পরিচ্ছন্ন প্রাণী হওয়ার কারণে এটি পরিবেশ থেকে ক্ষতিকর জীবাণু দূরে রাখে। এই কারণে ঘরে বিড়াল রাখা স্বাস্থ্যের জন্য ভালো বলে মনে করা হয়। বিড়াল একটা মিশুক প্রাণী। এটি মানুষের সঙ্গে সহজেই বন্ধুত্ব তৈরি করে, যা একাকিত্ব দূর করতে এবং সামাজিক সম্পর্ক উন্নত করতে সাহায্য করে। প্রাচীন মিশরীয় সভ্যতা বিড়ালকে অত্যন্ত গুরুত্ব দিয়েছিল। তারা বিশ্বাস করত বিড়ালদের মধ্যে রহস্যময় শক্তি রয়েছে যা তাদের সুরক্ষা দেয়। প্রাচীন মিশরীয়রা বিড়ালের মৃত্যুকে শোকের সঙ্গে নিত এবং তাদের মর্যাদাপূর্ণভাবে সমাহিত করত। ইসলামে যেমন বিড়ালের প্রতি দয়া এবং সম্মানের কথা বলা হয়েছে, তেমনি প্রাচীনকালেও বিড়ালকে গুরুত্ব দেওয়া হতো। এটি প্রমাণ করে বিড়াল মানবজাতির সঙ্গে দীর্ঘ সময় ধরে একটি বিশেষ সম্পর্ক বজায় রেখে চলছে। ইসলামের শিক্ষা এবং বিজ্ঞানের তথ্যগুলো আমাদের শেখায় যে প্রাণীদের প্রতি সদয় হওয়া এবং তাদের প্রয়োজন মেটানো একটি নৈতিক দায়িত্ব। মানুষ ও প্রাণীর মধ্যে একটা গভীর সম্পর্ক রয়েছে। এই সম্পর্ক যত ভালো হবে, মানুষ তত প্রকৃতির কাছাকাছি আসবে এবং জীবনের প্রকৃত অর্থ বুঝতে পারবে। মানব জীবনে দয়া ও সহানুভূতির গুরুত্ব অপরিসীম। এটি কেবল মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, জীবজগতের প্রতিও প্রযোজ্য। বিড়াল নিয়ে ইসলামিক শিক্ষা ও আধুনিক বিজ্ঞান যে একই ধারণার দিকে ইঙ্গিত দেয় তা হলো মানব ও প্রকৃতির মধ্যে একটা গভীর সম্পর্ক রয়েছে। প্রকৃতির প্রতি যত্নশীলতা এবং দায়িত্বশীল আচরণ শুধু নৈতিক দায়িত্ব নয়, এটা আধ্যাত্মিক এবং সামাজিক শান্তি প্রতিষ্ঠার জন্য অপরিহার্য। ইসলামের শিক্ষায় প্রতিটি প্রাণী আল্লাহর সৃষ্টির একটা নিদর্শন হিসেবে গণ্য। সুতরাং কোনো প্রাণীকে তুচ্ছ জ্ঞান করা বা তাদের প্রতি অবহেলা করা স্রষ্টার প্রতি অসম্মানের শামিল। এটা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রদ্ধার নীতি প্রয়োগ করার একটা শিক্ষা দেয়। বিড়ালের মতো প্রাণীগুলো পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ইঁদুর এবং অন্যান্য ক্ষতিকর কীটপতঙ্গ নিয়ন্ত্রণে বিড়ালের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা পরিবেশগত দৃষ্টিকোণ থেকে তাদের গুরুত্বকে প্রতিফলিত করে। তাই জীবজগতের প্রতি যত্নশীল হওয়া পরিবেশ রক্ষার অন্যতম উপায়। ইসলামে মানব জীবনের একটা বড় লক্ষ্য হলো আধ্যাত্মিক উন্নতি সাধন। প্রাণীর প্রতি সহানুভূতি ও দয়া দেখানোর মাধ্যমে আমরা আমাদের অন্তরের কঠোরতা দূর করতে পারি এবং মানবিক গুণাবলীর উন্নতি ঘটাতে পারি। এটা আমাদের স্রষ্টার সঙ্গে সম্পর্ক মজবুত করতে সাহায্য করে। প্রাণীর প্রতি দয়া এবং যত্নশীল আচরণ সমাজে দয়ালু ও সহানুভূতিশীল পরিবেশ তৈরি করে। এটি সমাজের মানুষদের মধ্যে পারস্পরিক সহানুভূতি এবং সহযোগিতার মানসিকতা গড়ে তোলে, যা সামাজিক সংহতি বজায় রাখতে সহায়ক। এই শিক্ষাগুলোর বাস্তবায়নের জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। শিশুকাল থেকেই প্রাণীদের প্রতি সহানুভূতিশীল আচরণ শেখানো উচিত।
এটা তাদের ভবিষ্যতে মানবিক ও দায়িত্বশীল নাগরিক হতে সাহায্য করবে। প্রাণীদের প্রতি অত্যাচার রোধে সচেতন হওয়া এবং স্থানীয় আইন মেনে চলা জরুরি। সমাজে প্রাণীদের অধিকার সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করতে প্রচারণা চালানো যেতে পারে। প্রাণীদের জন্য একটা নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে প্রকৃতি সংরক্ষণের উদ্যোগ নেওয়া উচিত। ইসলামিক শিক্ষা ও বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে একটা ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি গ্রহণ করা, যা প্রাণীদের প্রতি দয়া এবং পরিবেশের প্রতি দায়িত্বশীলতাকে উৎসাহিত করবে। বিড়াল এবং অন্যান্য প্রাণীর প্রতি দয়া ও যত্নের গুরুত্ব ইসলাম এবং বিজ্ঞান উভয় ক্ষেত্রেই অত্যন্ত গভীরভাবে প্রতিষ্ঠিত। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা শুধু নিজেদের জন্য বাঁচি না, আমরা প্রকৃতি, জীবজগৎ এবং সমাজের প্রতি দায়বদ্ধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি যে জীবজগতের প্রতি দয়া প্রদর্শন স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের অন্যতম উপায়। একই সঙ্গে বৈজ্ঞানিক গবেষণা আমাদের দেখায় যে প্রাণীদের প্রতি যত্নশীল আচরণ আমাদের মানসিক এবং সামাজিক জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। তাই আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে এই শিক্ষা প্রয়োগ করা উচিত, যা আমাদের একটা সুন্দর এবং ভারসাম্যপূর্ণ পৃথিবী গড়ে তুলতে সহায়তা করবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।